নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, প্রত্যেককে স্বাগতম জানাই। আজকের অনুষ্ঠান মূলত দোষ ত্রুটির অনুষ্ঠান। আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ইন্ডিভিজুয়ালি তাদের দোষ বা ত্রুটি, তাদের ভুলগুলো খোঁজার চেষ্টা করছি একটাই উদ্দেশ্যে, যাতে আমরা সংশোধন করতে পারি। এই উদ্দেশ্য আমাদের কারোর নেই যে আপনার দোষ ত্রুটিগুলোকে খুঁজে বের করে আপনাকে আঘাত দেওয়া। দোষ ত্রুটি সবার থাকে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে। বাট আমাদেরকে কি করতে হবে বলুন তো? সেই দোষ ত্রুটিগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আমি যদি নাই জানি আমার দোষ কি, তাহলে আমি সংশোধন করব কি করে? সিগনিফিক্যান্ট। সো এক্ষেত্রে আমি আজকে ধনুরাশির বেশ কিছু ত্রুটি নিয়ে আলোচনা করব, যেগুলো আমার মনে হয় প্রাসঙ্গিক, যেগুলো পরিবর্তন কিছুটাও যদি করতে পারি, অন্তত দশটার মধ্যে যদি শেষ পর্যন্ত পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, ইভেন দশটাও পরিবর্তন করলে তো কোনো কথাই নেই। ইভেন একটা পরিবর্তন করতে পারলেও আমি মনে করব আমার এই ভিডিওটা সার্থক হবে। তো প্রথমেই আপনাদের জানাই যে ধনু রাশির মধ্যে আমরা একটা অধৈর্য ভাব দেখি। তারা হাইলি ইমপেশেন্স, তারা কোথাও যেন গিয়ে ধৈর্য রাখতে পারে না, পেশেন্স রাখতে পারে না। বিভিন্ন রকম বার্তালাপ সেই সূত্রে চলে আসে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে না। এবং হয় না, অনেকেই দেখবেন সময় নষ্ট করে বিনা কারণে। ধনু রাশি একদমই পছন্দ করে না। ভাই, পরিষ্কার জিনিস পরিষ্কার করব, তাড়াতাড়ি করব, বাড়ি চলে আসবো, সিম্পল কনসেপ্ট। বাট যখনই সে দেখছে একটা অফিসে গেল, একজন দেখছে সময় নষ্ট করছে, হয়তো বলেই ফেললো এবং সেখান থেকে বাকবিতণ্ডা তৈরি হয়। তাহলে অধৈর্য is it doesn't mean যে তাদের একেবারে ধৈর্য শক্তি নেই, একটা লিমিটেড ধৈর্য শক্তি আছে। কিন্তু তারপরে সে যখন দেখে অনৈতিক কাজ হচ্ছে, সময় নষ্ট করছে, কেউ পাঞ্চুয়ালিটি রাখছে না, আমি যদি এর পরে পাঞ্চুয়ালিটি নিয়ে কথা বলবো, তখন ধনুর মাথা গরম হয়েছে, ধনু সেটা মেনে নিতে পারে না। তাই আমি বলবো, দেখুন, অবস্থা বুঝে ব্যবস্থা। অনেক সময় দেখবেন অফিস আদালতে বাঁশের থেকে কঞ্চি বেশি বড় হয়, এগুলো মেনে নিতে হয়। কিছু কিছু নিয়ম তৈরি হয়ে গেছে, সেগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হয়। হ্যাঁ, আমি যেটা বলছিলাম পাঞ্চুয়ালিটি, ধনুরাশির মধ্যে পাঞ্চুয়ালিটি থাকে, এটা ধ্রুব সত্য। তারা হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে কথা দিয়ে কথা রাখার, পাঞ্চুয়ালিটি মেনটেন করার। এবার দেখুন, প্রত্যেকের ক্ষেত্রেই বুঝতে হবে আপনাকে সেটা। অন্য একজন সময় দিয়ে সময় রাখতে পারছেন না, কথা রাখতে পারছেন না, তাই বলে আপনি একটু রাফ বিহেভিয়ার করে ফেলবেন, এটা মোটেই অ্যাকসেপ্টেবল নয়। তাই আমি ধনুরাশিকে পরামর্শ দেব, দেখুন আপনার পাঞ্চুয়ালিটিকে আমি সাধুবাদ জানাই, কিন্তু অনেকেই হয়তো রাখতে পারেন না, সেক্ষেত্রে অ্যাগ্রেসিভনেস প্লিজ করবেন না। এখানে আমি আপনার দোষ খুঁজে পাচ্ছি এটাই যে আপনি অপরে পাঞ্চুয়ালিটি রাখে না বলে আপনি একটু পরিস্থিতিকে মাঝে মাঝে বুঝতে চান না, সেটাকে বুঝুন।
ইগোইস্টিক্যাল, ইগো থাকে ধনুরাশির মধ্যে। কালপুরুষের নবম রাশি, ভাগ্যস্থানের রাশি, বুঝতে হবে, বৃহস্পতির রাশি, কেতু শুক্র এবং রবি দ্বারা প্রভাবিত রাশি, সঙ্গে বৃহস্পতির প্রভাব তো আলটিমেটলি থাকছেই। ইগো থাকে প্রচুর। ইগোটাকে পজিটিভভাবে নেওয়া যেতেই পারে, ইগো রাখা দরকার, পার্সোনালিটি আলাদাভাবে না থাকলে আর জীবনচক্রে কি হলো। কিন্তু সব ক্ষেত্রে ইগোইস্টিক নেচারটাকে রাখা যাবে না। ইগোটিস্টিক্যাল যে নেচারটা আপনাদের আছে, কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত বেশি তৈরি হয়ে যায়, এটাকে চেষ্টা করুন মিনিমাইজ করার, আমি মনে করি আপনার ভালো হবে। ইমোশনালি কুল, যতটা আবেগ বা ইম্পালসিভ সে টাইম ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে ইমোশনালি অতটা তার আবেগ আসে না। পার্টনার অনেক সময় সেটা পছন্দ করে না, পার্টনার তো চায় একটু রোমান্স বেশি করুক, পার্টনার তো চাই যে সেক্ষেত্রে একটু ইম্পালসিভ হয়ে যায়। কিন্তু ধনুরাশি অন্যান্য দিক থেকে অনেক বেশি হট থাকলেও ইমোশনালি কিন্তু অত্যন্ত কুল, অত্যন্ত ঠান্ডা, and that is a negative traits. যদিও হট টেম্পার্ড আমি একটু আগেই বলছিলাম, তবে হট টেম্পার্ডের পিছনে কারণ আছে, এটা নয় বা সেটা নয় হঠাৎ করে রেগে গেলাম, বিনা কারণে রাগে না, কখনো বিনা কারণে ধনুরাশি রাগে না, উইথ আ ভ্যালিড রিজন রাগে, বাট তারপরেও একটু নিজেকে কন্ট্রোল করতে হয়, তারপরেও একটু নিজেকে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় নিয়ে আসতে হয়। দেখুন, রাগ করুন, রাগ করা আমাদের প্রত্যেকের অধিকার, তবে লিমিটে রেখে রাগ করুন, লিমিটেশনটা রাখুন, অসুবিধা হবে না। They are very much enjoying, they are enjoying a lot while taking high risk. প্রচুর রিস্ক নিতে পারে, রিস্ক নিন, রিস্ক কেন নেবেন না, বাট লিমিটেশনে নিন। হাই রিস্ক নেওয়ার দরকারই নেই, কম রিস্ক নিন, ভালো থাকবে। অনেক সময় অনেক বেশি রিস্ক নিয়ে ফেলে, অনেক সময় লিগ্যাল বিষয়েও অনেক কিছু রিস্ক নিয়ে ফেলে। এই জায়গাগুলোকে কিন্তু একটু চেষ্টা করতে হবে নিয়ন্ত্রণ করার। দেখুন, আমরা ভালো থাকতে চাই, আমাদের একটাই উদ্দেশ্য কি বলুন তো, ভালো থাকা। আর ভালো থাকার জন্য যা দরকার সেটা আমরা করব, সিম্পল। এখানে রিস্ক নিয়ে যদি আমরা ভালো থাকি, আমরা রিস্ক নেব, কিন্তু কম নেব। শেয়ার মার্কেট অনেক সময় হাই রিস্ক নিয়ে নেয়, যা হবে হবে একটা মেন্টালিটি রাখে। আরে বাবা, এতটা রিজিড হলে তো হবে না, এতটা হাই রিস্ক নিলে তো হবে না। লিমিটেশন রেখে আপনি রিস্ক নিন, কোনো অসুবিধা নেই। দেখুন, অনেক সময় ফোর্সফুলি তারা অনেক কাজ করাতে চায়, জোর করতে চায় ভালোবাসার মানুষের প্রতি, নিজের মানুষগুলোর প্রতি, রিলেটিভসদের প্রতি। অনেক সময় এটা অনেকে ভালো চোখে নেয় না, স্বাভাবিক, তাই না? অনেকে ভালো চোখে নিতে চাইবে না। তো আমি সিগনিফিকেন্টলি মনে করি ফোর্সফুলি অনেক বিষয়গুলো থেকে আপনাকে বিরত থাকা উচিত। ফোর্স করুন যাকে যার যাকে বোঝেন আপনি যে সে কথা শুনবে বা পরে খারাপ ভাববে না, তাদের উপরে আপনি ফোর্স করুন, বাট প্রত্যেকের উপরে প্লিজ করবেন না, এটা খুব ভালো গুণের মধ্যে ধরছি না। এবং একটা কথা আপনাদের বলি, হাইলি পসেসিভ, হাইলি পসেসিভ ধনুরাশি পসেসিভ প্রচণ্ড পরিমাণে, নিজের মতো কাজ করাতে চায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার গার্লফ্রেন্ড, তার বয়ফ্রেন্ড, তার বউ, তার হাজব্যান্ড অন্য কারোর সাথে কথা বললেও পসেসিভনেসটা চলে আসে। তো এই এইটাকে না কন্ট্রোল করতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন রাখা উচিত। আজকে কেন আপনি পসেসিভ হবেন না, এটা ঠিক। আপনার ওয়াইফ, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড কেন অন্য জায়গায় কথা বলবে, এটা তো শোভনীয় নয়। কিন্তু সবাই তো আর নেগেটিভ মেন্টালিটি নিয়ে কথা বলে না, এটা আপনার বোঝা উচিত, এটা আপনার রিয়েলাইজ করা উচিত। তারপরে গিয়ে কিছুটা আপনি পসেসিভ হলেন, ঠিক আছে, মানা যায়, বাট হাইলি পসেসিভনেস ভালো না। কোনো কিছু জানেন তো বেশি ভালো না। ধনুরাশি দু একটি জিনিস বেশি বেশি করে ফেলে, হাই রিস্ক নেবে, হাইলি পসেসিভ হবে, হাইলি টেম্পার্ড হবে, এই জায়গাগুলো হাইলি পাঞ্চুয়াল হবে। সবাই আপনার মতো, সবার অত সময় জ্ঞান থাকবে, এই জিনিসগুলো তো বুঝতে হবে। হ্যাঁ, এরা কিন্তু জাজমেন্টাল, এরা মানুষকে রিয়েলাইজ করতে পারে। এদের মধ্যে একটা অসম্ভব ক্ষমতা আমি দেখেছি, এরা প্রচণ্ড পরিমাণে জাজ করতে পারে। ইভেন দেখবেন ধনুরাশির কোনো জাতক যে বাড়িতে থাকে, তারা কিছু প্রেডিকশন দিয়ে ফেলে, হয়তো তার অ্যাস্ট্রোলজি সম্পর্কে নলেজ নেই, বাট সে দু একটা কথা বলে ফেলে, দেখবেন মিলবেই কথাটা, একদম সেই বলা যেতে পারে সে যেন বাকসিদ্ধ, এমন কথা বলে ফেলে। Significant, that is very significant. তো দেখুন, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় ভুল জাজমেন্টও আসে, ম্যাক্সিমাম টাইমেই ঠিক আসলেও ভুল জাজমেন্টও আসে। তো আপনার জাজমেন্টাল নেচারটাকে কমান, সবার সামনে দরকার নেই আপনার ট্যালেন্টকে প্রকাশিত করার, সবার সামনে বলার একদমই দরকার নেই। এমনিতে দেখুন ইনটিউটিভ, যেটা আমি বলছিলাম, জাজমেন্টাল তো আছেই, বিচার করতেও পারে, ইনটিউটিভ কিছুটা নিজে থেকে ভেবেও নাই, এটা ভালো না। জাজমেন্টাল তবুও একরকম, ইনটিউটিভ নেচারটা ভালো নয়। আগে থেকে বুঝে গেলাম, আগে থেকে বলে দিলাম, আগে থেকেই একটা নিজস্ব নিজস্ব প্রি ডিটারমাইন চিন্তাভাবনা রাখলাম, it's not very good. আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এই জায়গাটিকে, আমি মনে করি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং একটা ফাইট করার মেন্টালিটি আছে, অনেক সময় দেখা যায় যুদ্ধ করার একটা মানসিকতা রাখেন, সবসময় রেডি টু ফাইট, এটাকেও কিন্তু সংশোধন করতে হবে। দেখুন, আমি আবারও রিপিট করি, আমার আজকের অনুষ্ঠানের বা আলোচনার মুখ্য উদ্দেশ্য আপনার দোষ ত্রুটির সংশোধন, আপনার দোষ ত্রুটি আপনাকে বলে আপনাকে আঘাত দেওয়ার কোনো রকম ইচ্ছা, বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। আমি খুশি হব খুব যদি আপনি আপনার, যদি প্রকৃত অর্থেই আপনি মনে করেন এগুলো সত্যিই আপনার দোষ ত্রুটির মধ্যে পড়ে এবং একটুও যদি সমাধান করতে পারে এবং কোনো এক সময় যদি সমাধান করতে পারেন, চেষ্টা করেন, সংশোধন করেন এবং আমাকে যদি কমেন্টে জানান, আমি সত্যিই খুব আনন্দ পাব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।